আমাদের ফোনে কেউ মনে হচ্ছে আজকে নেট ধার দিলে ভালো হয়, অন্তত এইভাবে চলুক ভাই, তাও আমি লাইভটা করতে পারবো, ঠিক আছে। হ্যাঁ হ্যালো জি, मेरे भी सपोर्ट कर दे। ओके ओके ओके, फुल क्या फूल सिंह, फूल भारत, आप कहाँ से हो भैया, आप कहाँ से हो? দিদি ভাই আমি আপনার লাইভে নতুন। ওকে, অনেকেরই মেনশন করে দিয়েছে। ও মাই গড, তাই নাকি? আমি তো একটা কমেন্টও আসেনি, আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য কোনো কমেন্টে আসেনি, আমি কোনো কমেন্ট দেখতে পাইনি, ঠিক আছে। তো চলো, আচ্ছা অনেকক্ষণ পরে মনে হচ্ছে এবার নেটওয়ার্ক পেয়েছে। তো ভাই এখানে হচ্ছে নতুন যারা কাজ করতে চাচ্ছ তাদের কিন্তু সবাইকে কিন্তু সাপোর্ট করা হবে, কিন্তু অবশ্যই তোমরা প্রথম কমেন্টে জানিয়ে দেবে কে কোথা থেকে দেখছো। আর তোমরা যারা সাবস্ক্রাইব করবে তাদের নামগুলো বলবে, আমি কিন্তু প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবো। তাই দেরি করবে না, ঝটপট করে জয়েন হয়ে যাও, একটু কমেন্টে জানিয়ে দেবে কোথা থেকে দেখছো, ঠিক আছে। একদমই দেরি করো না, ঝটপট জয়েন হয়ে যাও, একটু সাবস্ক্রাইব করবে আর তোমরা কিন্তু প্রত্যেকে এখান থেকে সাপোর্ট পাবে, ঠিক আছে। তো চলো, আমাদের এখানে কিন্তু নেটওয়ার্কের একটু প্রবলেম চলছে, যে কারণে আজকে এমন হচ্ছে। আমি বোকারো ঝাড়খণ্ড, আচ্ছা ঝাড়খণ্ড থেকে, আচ্ছা আচ্ছা ঝাড়খণ্ড থেকে দেখছি, thank you so much. Narayan দাদা চলে এসেছে, thank you. Please please call school. আচ্ছা আচ্ছা মুক্তার হোসেন দেখতে পেয়েছি, মুক্তার। ইভা দিদি বলেছে আমি আছি, thank you so much. Eva দিদি কেমন আছো, কী খবর একটু জানাবে। ইভা দিদি কেমন আছো একটু জানাবে ইভা দিদি। তো চলো একটু ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো। মেঘ কিন্তু ট্যাপ ট্যাপ করছে, দেখো দেখা যাচ্ছে, মেঘ কিন্তু ট্যাপ ট্যাপ করছে দেখা যাচ্ছে। তোমরা একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে জয়েন হয়ে যাও ঝটপট করে, একটু কোথা থেকে দেখছো জানাবে, তাহলে কিন্তু ভালো লাগবে, সবাই কিন্তু পরিচয় হবে, ঠিক আছে। তো নতুন কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না, তোমরা একটু বন্ধুদের নাম মেনশন দাও। আপু অনেক দিন পর লাইভে আসলাম। আচ্ছা নাজমুল হাসান ভাই, নাজমুল হাসান দাদা ভাই কেমন আছেন অবশ্যই একটু জানাবেন নাজমুল দাদা কেমন আছেন, ঠিক আছে। একটু ট্যাপ ট্যাপ করে প্রত্যেকে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে, আর যারা যারা বন্ধুদের নাম মেনশন দেবে প্রত্যেককে কিন্তু পিন করে দেবো, ঠিক আছে। একটু শেয়ার করো, গ্রুপ শেয়ার দেবে, নিজের প্রোফাইলে একটা শেয়ার করো আর একটু গ্রুপ শেয়ার করে দাও, একটু বেশি করে গ্রুপ শেয়ার করে দাও, তাহলে কিন্তু অনেক বন্ধুরা আসবে। নতুন বন্ধুরা আসলে কিন্তু নতুন, কালকে আমি ফুল পাইনি, তুমি তো নাম মেনশন করতে পারোনি নির্মল দাদা, তোমাকে তিনবার পিন করলাম কিন্তু তোমার নামটা মেনশন ছিল না, যে কারণে তোমাকে স্টার দিতে পারিনি। অনিন্দিতা দেখতে পেয়েছি, অনিন্দিতা দিদি কোথা থেকে দেখছো একটু জানাবে। প্রত্যেকে আমরা একটু ট্যাপ ট্যাপ করে জয়েন হবো, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করে জয়েন হবো। তো চলো, তো দেখি একটু ঝটপট করে জয়েন হয়, ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হবো, ঠিক আছে। এইখানে তো খুব ভালো দেখা যাচ্ছে। বলো কিভাবে গ্রুপ শেয়ার করবো? আচ্ছা আচ্ছা গ্রুপ শেয়ার করতে জানো না দিদি, দেখো যেখান থেকে শেয়ার অপশান আছে ওখানে শেয়ার অপশানে গিয়ে তারপর দেখো ওখানে গ্রুপ লেখা থাকবে। ওই একে তো নেট পাচ্ছে না ভাই। সঞ্জয় বারোই হাই লিখেছে, হ্যালো সঞ্জয় দা কেমন আছো একটু জানাবে। ছোট বোন আমি নতুন তোমার লাইভে, আমি ইন্ডিয়া থেকে দেখছি, আসাম। আচ্ছা আচ্ছা Anjali Rajbanshi, thank you so much. দিদি আমি নতুন, নারায়ণ ভাই বলেছে thank you so much. ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ভালো আছি। নাজমুল ভাই আমিও ভালো আছি। এখানে আর পেয়েছি, তোমাকে আর কষ্ট করতে দেবো। আচ্ছা আমি কিন্তু নতুন, আচ্ছা আচ্ছা তুমি নতুন, অবশ্যই এখান থেকে সাপোর্ট পাবে, প্রত্যেকে সাপোর্ট পাবে। আর তারপরে বিশেষ করে মেঘের পেজ থেকে কিন্তু লাইভে এসেছি, ঠিক আছে।
তো এটাকে রাজবি শর্মা, ও মাই গড, রবিউল ইসলাম আমাদেরকে 10 কুকিজ দিয়েছে, অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই। দেখো রবিউল ভাই কিন্তু এসে আমাদের 10 কুকিজ দিয়েছে, thank you so much, lots of love brother. হ্যাঁ, তো এটাকে জানভি কি বলেছে, লাল ফুলের ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো এটা ঠিক করতে পারছি না রে, ঝটপট করে প্রত্যেকে একটু ঝটপট করে জয়েন হবো, প্রত্যেকে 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 ঝটপট। চলো ভালোবাসা অবিরাম। আর নাম মেনশন কে কে করেছে একটু দেখে নেবো, নাম মেনশন যারা যারা করছে তাদেরকে একটু দেখে নেবো। দেখি এটাকে বুলবুল আহমেদ দেখতে পাচ্ছি ভালোবাসা। ভাই নাম মেনশনটা আগে শিখতে হবে, সঠিক করে নাম মেনশন না করলে কিন্তু কারোর পরিবারে কেউ যুক্ত হতে পারবে না, ঠিক আছে? আগে নাম মেনশনটা শিখতে হবে, প্রত্যেকেরই আগে নাম মেনশনটা শিখতে হবে, না হলে কিন্তু কেউ কিন্তু তোমার পরিবারে যেতে পারবে না। শেয়ার করো, আগে শেয়ার করো যত বেশি। দেখো তো কটা শেয়ার হয়েছে টোটাল, কোথায় আছো কোথায় দেখো তো টোটাল কটা শেয়ার হয়েছে একটু দেখো তো কত শেয়ার হয়েছে। প্রত্যেকে ধরবো, বাট নাম মেনশনটা দেখো, নাম মেনশন কী করে করতে হয় সেটা কিন্তু শিখতে হবে আগে। সুমাইয়া আক্তার মাত্র 7 জন শেয়ার করেছে, বাকিরা কিন্তু শেয়ার করেনি, বাকিরা কিন্তু শেয়ার করেনি। শুভরাত্রি, thank you so much. আচ্ছা যমুনা বর্মন কোথা থেকে দেখছো একটু জানাবে। রবিউল ইসলাম, আচ্ছা একটা ভাই আমাদেরকে কুকিজ দিচ্ছে, ভাইটা একটু নাম মেনশন দেবে। একটা ভাই আমাদেরকে কুকিজ দিয়েছে, ভাইটা একটু নাম মেনশন দেবে। আর নতুন যারা যারা আছো লাইভে তারা কিন্তু পিন পোস্টে জয়েন হবে, নতুন যারা যারা তারা কিন্তু পিন পোস্টে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? নতুন যারা যারা আছো তারা কিন্তু পিন পোস্টে জয়েন হয়ে যাবে, ওকে? তো চলো ঝটপট আমরা সবাই মিলে জয়েন হবো। ও মাই গড, এগেইন আমাদেরকে 10 কুকিজ দিয়েছে রবিউল ইসলাম ভাই, রবিউল ইসলাম ভাই thank you so much. Shailendra Kumar ভাই দেখতে পেয়েছি নিজের নাম মেনশন দিয়েছে। আচ্ছা আমাদেরকে কিন্তু দেখো এগেইন 10 কুকিজ দিয়েছে, thank you so much and lots of love brother, lots of love, lots of love. চলো হ্যাঁ একটু নেবো, একটু দেখে নেবো। দিদি ভাই ভালোবাসা চলমান থাকবে, thank you. NK নয়ন ভাই তুমি কোথা থেকে দেখছো একটু জানাবে। বুলবুল দাদা বলছে আপু আজকে আমি আমার টাইম লাইনে মেনশন করেছি। টাইম লাইনে তো শেয়ার করতে হবে ভাই, বন্ধুদের নাম মেনশন দাও, বন্ধুদের নাম মেনশনগুলো করো, বন্ধুদের একটু নাম মেনশনগুলো করবে, ঠিক আছে? তো আচ্ছা আচ্ছা কিউট রাজ্যের কিউট পোলা ভাইটা চলে এসেছে, কালকেও আমাদের লাইভে ছিল, অসংখ্য ধন্যবাদ ভাই কিন্তু চলে এসেছে। তো চলো আজ প্রথম আপনার লাইভে আসা SK Sanjay Kumar, thank you so much, thank you so much. প্রথম আসার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু যুক্ত হবে আর অবশ্যই একটু শেয়ারটা করবে, ঠিক আছে? অবশ্যই একটু শেয়ার করবে আর যুক্ত হয়ে যাও। 3 পোস্ট আগে থেকে যুক্ত আছি আর যুক্ত হতে পারছি না, এখন বলো কীভাবে যুক্ত হবে? এখন আর যুক্ত হতে হবে না, যুক্ত যখন আছে অসংখ্য ধন্যবাদ। নাজমুল ভাই নিজের নাম মেনশন দিয়েছে, thank you. আপু আলিপুর দুয়ার থেকে আমি, আচ্ছা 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 আলিপুর দুয়ার থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ। যমুনা বর্মন তোমাকে শেয়ার করে দিয়েছে। আচ্ছা মমিনুর ভাই কালকে আমার লাইভে এসেছিলো, আজকেও এসেছে, thank you. আর শৈলেন্দ্র কুমার তুমি কি প্রতিদিন লাইভ করো? হ্যাঁ ভাই, আমার বড় পেজ থেকে, যে পেজটা দেখো পিনে আছে ওটা থেকে প্রতিদিনই লাইভ করি রাত 9টায়, কিন্তু যে একটু প্রবলেমের জন্য আমি ওটা থেকে আসতে পারছি না। আর রাত 9টা আশা করি এই পেজ থেকে এখন থেকে রাত 9টায় করে লাইভে আসবো, ঠিক আছে?
আমি তোমার লাইভে আজ প্রথম আসলাম। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। 10টা শেয়ার করলে কিন্তু অবশ্যই ফুলের ভালোবাসা পাবে, তার সঙ্গে অ্যাক্টিভ বন্ধু পাবে। এখানে যতজন আছে তাহলে কিন্তু তুমি সব থেকে বেশি অ্যাক্টিভ বন্ধু পাবে, ঠিক আছে? কারণ এখানে যারা নতুন আসে তারাই কিন্তু বেশি অ্যাক্টিভ বন্ধু পায়। এখানে অনেকে দেখছি ওয়াচিংয়ে আছে, বাট তাদের কমেন্ট দেখতে পাচ্ছি না, জানি না কমেন্ট শো করছে কিনা। ওকে, তো যদি কমেন্ট শো না করো একটু কমেন্টে জানাও, রিপ্লাই করো, কাউকে ধরে রিপ্লাই করো। আমি শেয়ার করেছি যমুনা দিদি, thank you thank you. Shailendra Kumar শুধু নিজের নামটাই মেনশন দিয়েছে বন্ধুদের। আচ্ছা রবিউল ভাই অসংখ্য ধন্যবাদ, এগেইন 10 কুকিজ দিয়েছে রবিউল ভাই, তুমি একটু নামটা মেনশন দাও। রবিউল ভাই নামটা মেনশন দাও। মমিনুর হক দেখতে পেয়েছি, মমিনুর হক দেখতে পেলাম। তো চলো চলো একটু ঝটপট একটু শেয়ারটা করবে, একটু শেয়ারটা করো আর নাম মেনশন দাও। ঝুমা, আচ্ছা ইভা দিদি 1 2 3 4 5, 5টা নাম মেনশন দিয়েছি। ইভা দিদি অসংখ্য ধন্যবাদ। অর্পিতা বুনিয়া হাই লিখেছে, হ্যালো অর্পিতা দিদি। আচ্ছা শফিকুল ভাই আমার প্রিয় ভাইটা ট্যাপ ট্যাপ করছে স্ক্রিনে, thank you thank you thank you. Shafiqul ভাই কিন্তু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করছে। শৈলেন্দ্র কুমার দেখতে পেয়েছি। দিদি ভাই আমি বাগেরহাট জেলা থেকে যুক্ত। আচ্ছা আচ্ছা এনকে ভাই বাগেরহাট থেকে, বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ তাই তো। আর নির্মল দেখতে পেয়েছি ভাই, নির্মল মোদককেও দেখতে পেলাম, অসংখ্য ধন্যবাদ। চলো তো দেখে নেবো আর কারা কারা আছে, কারা কারা আছে, কারা কারা আছে একটু বলো ঝটপট। শেয়ার ডান দিদি, এসকে সঞ্জয় কুমার বলেছে, thank you so much Sanjay দাদা, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আসলে বাবু কেমন আছেন? আচ্ছা ইলিম সরকার দেখতে পেয়েছি ভাই, ভালো আছি, তুমি কোথা থেকে দেখছো একটু জানাবে। আচ্ছা রবিউল ইসলাম আমাদের কিন্তু অনেক অনেক কুকিজ দিয়েছে, তাই এই প্রিয় ভাইটাকে একটু পিন করলাম, সবাই একটু যুক্ত হয়ে যাও। এটাকে শিউলি দত্ত, হাই হ্যালো শিউলি দত্ত, কোথা থেকে দেখছো একটু জানাবে শিউলি দিদি। কিউট রাজ্যের কিউট পড়া চলে এসেছে প্রিয় ভাইটা। ওকে, তো আমি কিন্তু এখন রবিউল ভাইকে ধরে নিয়েছি। হ্যাঁ রবিউলের সাথে একটু যুক্ত হয়ে যাবো, রবিউল ভাইয়ের সাথে জয়েন হয়ে যাবে, রবিউল ভাইয়ের সাথে একটু যুক্ত হয়ে যাবো, প্রত্যেকে কিন্তু রবিউলের সাথে যুক্ত হয়ে যাবে। রবিউল ভাই কিন্তু আমাদেরকে অনেক অনেক কুকিজ দিয়ে দিচ্ছে, তাই ভাইয়ের সাথে একটু অবশ্যই অবশ্যই যুক্ত থাকবে, স্টার সেন্টারদের সাথে যুক্ত থাকতে হবে ভাই। তো চলো দেখে নিচ্ছি কারা কারা যাচ্ছে, রবিউল ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হচ্ছে। একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, একজনকে যেন ট্যাপ। আজ অনেক ঘুম পাচ্ছে কেন যে। আচ্ছা আচ্ছা মাসুদ ভাই আজকে ঘুমিয়ে পড়ো, কালকে আবার যখন লাইভে আসবো কালকে একটু তাড়াতাড়ি আসবো, অনেক রাত হয়ে গেছে তো। 9টার সময় লাইভে আসবো, আসতে আসতে সেই রাত 11:30 বেজে গেছে। তোমারও কি ঘুম পায় নাকি? তো চলো হাই আপু, আমাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ কিউট রাজা জয়পুর হাট থেকে যুক্ত হয়েছে সঞ্জয় কুমার, অসংখ্য ধন্যবাদ। ঠিকই বলেছেন দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকেও। তো আপু আজকে আমি সঠিকভাবে টাইম লাইনে আমার নাম মেনশন করেছি, একটু চেক করে দেখুন। নাম মেনশনটা এখানে যেখানে কমেন্ট করছো এখানে নাম মেনশন করতে হবে ভাই, হ্যাঁ এখানে নাম মেনশন করতে হবে। নাম মেনশন যদি ঠিক করে না করতে পারে তাহলে কিন্তু না। রবিউল ভাই কিন্তু এখানে আমাদেরকে 10 কপি দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। আমি গতকাল ছেলে সন্তানের বাবা হয়েছি আপু, আমার আইডি থেকে দেখে আসুন। ও মাই গড। আচ্ছা নাজমুল হাসান, কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন নাজমুল হাসান, অনেক অনেক শুভকামনা তোমার ছেলের জন্য। নাজমুল ভাই অনেক শুভকামনা, অনেক বেশি শুভকামনা। আচ্ছা মুমিনুর হক দেখতে পেয়েছি, তার নাম কি রাখলেন ছেলের সেটা বলুন। আচ্ছা নাজমুল ভাই দেখতে পেয়েছি, তোমার আইডি থেকে সবার আইডিতে যাওয়া যাচ্ছে এটা না?
চলো, তো আমরা একটু দেখে আসি। অর্পিতা দিদি নাম মেনশন, রবিউলের সাথে সহযোগিতা, দেখো তো রবিউলের নাম মেনশন হয়েছে মনে হয়, তাই না?
হুম।
তাহলে আমি প্রতিদিন আসবো। মুমিনুর ভাই এখানে তো হ্যাঁ প্রতিদিন আসবো অবশ্যই, রাত 9টায় লাইভ থেকে ভাই, রাত 9টায় লাইভ থেকে অবশ্যই চলে আসবে, ঠিক আছে? রাত 9টায় লাইভ। তো শৈলেন্দ্র কুমার দেখতে পাচ্ছি, এনকে ভাই বলেছে দিদি ভাই আমি পিন পাবো, এখানে সবাই পিন পাবে। যমুনা বর্মন দেখো অনেকগুলো নাম মেনশন দিয়েছে, ওকে একটু ধরে নেবো। তো নির্মল মোদক দাদা নামটা মেনশন হয়েছে কি আমি তো বুঝতে পারছি না। যাই হোক, lords of love, thank you so much. Zahidul Islam কেমন আছেন একটু জানিয়ে দেবেন দাদা ভাই, কালকেও এসেছিলো। তো চলো, এমডি জাহিদুল ইসলাম, হ্যাঁ ভাই দেখতে পেয়েছি আমি। এই যে রবিউল ভাইকে ধরে নিয়েছি, রবিউলের সাথে কারা কারা, রবিউল ভাই আমার বন্ধু আছে, thank you so much Nayan ভাই তোমাকে। যে যে রবিউল ভাইয়ের সাথে যুক্ত হয়েছো, আর ডান লেখো, আর ডান লেখো, সবাই একটু আর ডান লেখো, প্রত্যেকে একটু আর ডান লেখো, তাহলে আমি বুঝে যাবো যে রবিউল ভাইয়ের সাথে সবাই কিন্তু জয়েন হয়ে গেছে। তো অবশ্যই একটু জানাবে কোথা থেকে দেখছো, আর একটু লাইক করবে, প্রত্যেকে একটু লাইক করবে, ওকে? তো চলো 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 চলো,
আর তিনজন গেলে 70 হবো।
আর তিনজন গেলে রবিউল রাত তিনজন, কতজন গিয়েছো, কতজন গিয়েছে দেখি একটু আমাকে একটু ফোন দাও একবার, তাহলে চেক করে আসি। আর রবিউল ভাইয়ের সাথে আর তিনজন গেলে কিন্তু 70 জন হয়ে যাবে, ঠিক আছে? আর তিনজন গেলে 70 জন হয়ে যাবে। তো কতজন গিয়েছে একটু দেখে নিই। রবিউল ভাইয়ের সাথে, এই যে রবিউল ভাইয়ের সাথে একটু ঝটপট করে জয়েন যাও, ঝটপট ঝটপট ভাইয়ের পরিবারে কিন্তু আমি চলে এসেছি। ফাতিমা আক্তার 10টা গ্রুপ শেয়ার দিয়েছে, অসংখ্য ধন্যবাদ ফাতিমা আক্তার তোমাকে। রবিউল ভাই, রবিউল ভাই কারা কারা যুক্ত হয়েছে? ইভা দিদি, ইভা দিদি কিন্তু যুক্ত হয়ে গেছে, ইভা দিদি কিন্তু যুক্ত হয়েছে। আর কে কে যুক্ত হবে বলো দেখে আসি। ইভা দিদি গেছে, ফাতিমা আক্তার, যমুনা আছে, যমুনা বর্মন অনেকগুলো নাম মেনশন দিয়েছে, যমুনা বর্মন একটু ধন্যবাদ।
কয়জন আছে এখানে?
জাহাঙ্গীর এখন নেই, এক ছিল, থাক সমস্যা নেই, চলতে থাকুক। তো চলো আপু ভালোবাসা আর ডান, আর ডান, আচ্ছা আচ্ছা thank you, আলহামদুলিল্লাহ। ওকে জাহিদ ভাই দেখতে, নির্মল মোদক দেখতে পেয়েছি। আচ্ছা আর ডান, নির্মল দাদা, নির্মল দাদা লিখেছে হ্যালো। আচ্ছা আরিফুল ইসলাম কোথা থেকে দেখছো একটু জানাবে। আরিফুল ভাই, আরিফুল ভাই কোথা থেকে দেখ, কিউট রাজের কিউট বলে ইভা দিদি, নাজমুল ভাই, অর্পিতা দিদি। আচ্ছা আমি একটু নাজমুল ভাইয়ের পরিবারে চলে এসেছি। এই যে নাজমুল ভাই দেখো, যারা যারা যুক্ত হবে তাদের পরিবারে যাওয়াটা খুব সহজ হবে, নাহলে কিন্তু যাওয়া যাবে না, ঠিক আছে? এই যে নাজমুল ভাই চলে এসেছি। নাজমুল ভাইয়ের এই যে ছোট্ট একটা কিউট বেবি হয়েছে, কিউট বেবি, ছেলে বেবি হয়েছে, যাক ভালো, কিউট বেবি হয়েছে। নাজমুল ভাইয়ের কিন্তু একটা কিউট একটা বেবি হয়েছে, তো সবাই একটু তার জন্য একটু দোয়া করবে। তো চলো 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 নির্মল মোদক, তোমাকে আমি এই পেজ থেকে এখান থেকে কমেন্ট করে দিয়েছি ভাই, এই পেজ থেকে। এটা হচ্ছে কোন পেজে আছে এখন আমরা? মিক্স রাতে আছে। তো চলো হ্যাঁ ভাই দেখতে নির্মল দাদাকে নাম মেনশন করতে পেরেছি। আচ্ছা তোমরা যারা নাম মেনশন করতে পারো না তোমাদেরকে বলছি কীভাবে নাম মেনশন করবে। 15 জন আছো, 15 জনে যুক্ত যাও, ঠিক আছে? ভালোবাসা রইলো, thank you so much. আচ্ছা চলো দেখো কীভাবে নামটা মেনশন করবে। নাম মেনশন দেখাতে গেলে তো আমার এখন ব্যাক করতে যেতে হবে ভাই।
অনেক চাপ। এই যে কমেন্টে যাওয়ার পরে কমেন্ট যেখান থেকে করছো সেখান থেকে এই যে এই অপশানে টাচ করবে, এটাতে টাচ না করলে কিন্তু হবে না। এটাতে টাচ করে ফার্স্ট দেখবে তোমার নামটাই আসছে, আমি আমার নামটা দিচ্ছি, ঠিক আছে? ফার্স্ট তোমার নামটা আসছে, যখনই ব্লু কালার শো করবে তখনই কিন্তু তোমার মেনশন হবে, তাছাড়া কিন্তু মেনশন হবে না, ওকে? তো এইভাবে দিলে তাহলে কিন্তু আমি যখন পিন করবো তখন কিন্তু যুক্ত হতে পারবে, তাছাড়া কিন্তু যুক্ত হতে পারবে না। ফাতিমা আক্তার 10টা গ্রুপ শেয়ার করেছে বলছো, তুমি তো এখনো ফলো করোনি রে ফাতিমা দিদি, ফলো পর্যন্ত তো করা নেই ফাতিমা দিদি, কিন্তু ফলোও করা নাই, ঠিক আছে? একটু ফলো করো আগে। মমিনুর হক বলো বলো। আচ্ছা নির্মল দাদা দেখতে পেয়েছি, নাম মেনশন করছো না। আর যে কে যেন একটা যমুনা, যমুনা কোথায় গেল? যমুনা, যমুনা কোথায় গেল? জাহিদুল ইসলাম দেখতে পেয়েছি, জাহিদুল ইসলামটা কে চেনো নাকি? আচ্ছা এই যমুনা, যমুনা কোথায় গেল? যমুনা কোথায় গেল? থাকলে কমেন্ট করো তাড়াতাড়ি। যমুনা 17 জন ওয়াচিং আছে। যমুনা কোথায় গেল? যমুনা ও হচ্ছে নাম মেনশন দিয়েছে, বাট খুঁজে পাচ্ছি না ভাই, কমেন্ট কিন্তু খুঁজে পাচ্ছি না। একটু ট্যাপ ট্যাপ করে যুক্ত, ট্যাপ ট্যাপ করে যুক্ত, ট্যাপ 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 ট্যাপ, তাড়াতাড়ি ট্যাপ ট্যাপ করে যুক্ত, ঝটপট করে। আমার নাম মেনশন দিতে হবে না, আমার নাম মেনশন দিয়ে কোনো কাজ নেই, বন্ধুদের নাম মেনশন দাও। আরিফুল ইসলাম দিদি ফলোয়ার দরকার, এখানে যারা এসেছে প্রত্যেকেই ফলোয়ার্স পাবে ভাই, প্রত্যেকেই ফলোয়ার্স পাবে, কিন্তু তার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই একটু নাম মেনশন দিতে হবে। একটু শেয়ার করেছো কারা কারা শেয়ার করছো?
আমার আর শেয়ারের মাঝখানে হলো Shreya. আমার আর শেয়ারের মাঝখানে হলো Shreya.
হ আচ্ছা নির্মল দাদাকে আমি ধরে নিলাম,
এই টেপটা উঠে নাই কেন? টেপটা মেরে গেছে পাগলা। পোনার পাগলা।
নির্মল দাদাকে কিন্তু ধরে নিয়েছি। এই যে নির্মল দাদার মেনশনটা আজকে হয়েছে, ঠিক আছে? নির্মল দাদা কিন্তু আজকে মেনশনটা হয়েছে, নির্মল দাদার মেনশনটা হয়েছে। তো আর নির্মল দাদার পরিবার আজকে একটু সবাই যুক্ত হয়ে যাও। নির্মল দাদার কিন্তু আজকে মেনশনটা হয়েছে। কে কে যুক্ত হচ্ছে দেখো, যে যারা যারা যুক্ত হবে তাদেরকে কিন্তু সবার আগে বন্ধু হয়ে যায়। নাজমুল ভাই চলে গেছে, কে কে গিয়েছে নামগুলো দেখতে হবে, নামগুলো দেখতে হবে, নামগুলো। এই যে দেখো কে কে গিয়েছে, রবিউল ইসলাম গিয়েছে, নাজমুল ভাই গিয়েছে, জাহিদুল ভাই গিয়েছে, ফাতিমা গিয়েছে। এই যে চারজন, আমি চারজনকে দেখতে পাচ্ছি, বাকিদের কিন্তু দেখতে পাচ্ছি না। তাড়াতাড়ি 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 তাহলে 70 করে দাও, 70 করে দাও, এই দাদারা 70 হয়ে যায়। আচ্ছা সবাই চলে গেছে, দেখো যে যারা যারা যুক্ত হয়েছে। জাহিদুল ইসলাম বন্ধু লাগবে, বন্ধু লাগবে, এখানে সবাই বন্ধু হয়, 70ই হয়েছে, 70 বলছি, 70 জনই হয়েছে। পল্লবী দিদিও চলে গেছে। তো কিউট দেখো সবাই কিন্তু এখানে যুক্ত হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই যে যারা যারা যুক্ত হচ্ছে। আচ্ছা যমুনাকে অনেক কষ্ট করে পেয়েছি, ও নাম মেনশন দিয়েছে তাই যমুনাকে ধরে নিলাম। আচ্ছা এই যে যমুনা দেখো সবার আগে যুক্ত হয়েছে, ও মাই গড। যমুনা দিদি, সোহেল ভাই, এই যে অনেকেই তো যুক্ত হয়েছে, thank you so much. দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 জন। চলো 12 জনই মনে হয় ওয়াচিং আছে। আপু আপনাকে চেনা চেনা লাগে, আপনার বাসা কোথায়? আমার বাসা তো ভাই, আমার বাসা তো ইন্ডিয়াতে।
ইন্ডিয়া তো উত্তর 24 পরগনা। আচ্ছা, যমুনার নাম মেনশন হয়েছে, হ্যাঁ যমুনা দিদি ধরে নিয়েছি। নির্মল দাদা ডাকছি, thank you. Sanjay Kumar তোমাকে ধরে নিচ্ছি, প্রত্যেককে ধরে নিচ্ছি ভাই। যুক্ত হতে থাকো, একটু যুক্ত হও তাহলে সবাইকে। এখানে তো বেশি ওয়াচিং নেই, মাত্র কয়েকজন আছো, মাত্র কয়েকজন। দেখি জাহিদুল ভাইকে, ও না জাহিদুল ভাইকে আমি কখনো দেখিনি, ঠিক আছে কোনো ব্যাপার নেই। 4 মিনিট আগে শেয়ার করছে, অসংখ্য ধন্যবাদ। চলো এটা কি beautiful life, thank you thank you thank you. নাম মেনশন দাও প্রত্যেকে, যারা যারা যে সবার সাথে যুক্ত হচ্ছে তারা নাম মেনশন দাও। আরিফুল ইসলাম বলো, যমুনা দিদির সাথে সবাই কিন্তু যুক্ত হয়েছে। লিটন লিটন চলেছে ফরিদপুর, 10টা গ্রুপ শেয়ার করেছে, ফরিদপুর থেকে যুক্ত হয়েছে আমাদের লাইভে। ও ভাই সাহেব, ফরিদপুর থেকে যুক্ত হয়ে গেছে আমাদের লাইভে। Thank you thank you thank you. ভালোবাসা রইল প্রিয় দিদি সঞ্জয় দিদি, অসংখ্য ধন্যবাদ। নমস্কার দিদি, আব্দুল ভাই বলেছে thank you so much, নমস্কার তোমাকে। মমিনুর, আচ্ছা মমিনুরকে ধরে নিলাম। কি বলেন ইন্ডিয়া? হ্যাঁ ভাই আমাদের বাড়ি ইন্ডিয়াতে। আরিফুল ইসলাম বলেছে দিদি সাপোর্ট করো, ওকে ওকে ওকে। তো চলো দিদি কেমন আছেন? ভালো আছি। পল্লবী দিদি তুমি কোথা থেকে দেখছো একটু জানাবে। আমি মমিনুর ভাইকে ধরেছি, মমিনুর হককে ধরে নিয়েছি। মমিনুর হক একটু সবাইকে ব্যাক করবে, আর যমুনা দিদি সবাইকে ব্যাক করে দাও যারা যারা যুক্ত হয়েছে। আসাম থেকে লাইভে যুক্ত হলাম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আব্দুল আজিজ ভাই বলেছে আসাম থেকে, thank you so much. একটু শেয়ার করলে খুশি হব, একটু শেয়ারটা করে জয়েন হবে, শেয়ারটা করে জয়েন হবে প্রত্যেকে, ঠিক আছে। তো মমিনুর হককে দেখতে পেয়েছি দাদাকে, মমিনুর দাদাকে কিন্তু দেখতে পেয়েছি, অলরেডি ধরে নিয়েছি। কারা কারা যাচ্ছে? আপু আমাকে হয় আজকে ধরে নেওয়া হবে না কেন বাবা? সবাইকে তো ধরছি, সবাইকে ধরছি, তোমাকে কেন ধরে নেওয়া হবে না সেটা বলো আগে, কেন ধরে নেওয়া হবে না? এটাকে এসকে সঞ্জয় কুমার মমিনুর ভাইকে বন্ধু করেছে, অসংখ্য ধন্যবাদ এসকে সঞ্জয় কুমার তোমাকে। আচ্ছা মমিনুর ভাইকে কিন্তু বন্ধু করেছে, যে বেশি জন তো ওয়াচিং নেই, যতজন আছো ততজনই বন্ধু করো। আচ্ছা সঞ্জয় দাদাকে আমি একটু ধরে নিলাম, সঞ্জয় দাদাকে মেনশন কিন্তু ঠিকঠাক করে দিও, ঠিক আছে? মেনশন কিন্তু ঠিকঠাক করে দিও, তাহলে কিন্তু সব বন্ধুরা বন্ধু করতে পারবে। মেনশনগুলো ঠিকঠাক করে দাও, মেনশনগুলো। তো কখন দিবা? এই তো এই বাবা, পরপর নাম মেনশন করো, নাম মেনশন করো ঝটপট। সঞ্জয় দাদাকে ধরে নিয়েছি, সঞ্জয় দাদাকে ধরে নিয়েছি। কার?
কইছিলাম আমার সারা মুখ সারাইছি।
আচ্ছা ধরেছি, অর্পিতা দিদি ধরে নেবো, অর্পিতা বুনিয়া, হ্যাঁ অর্পিতাও আমার লাইভে আসে। সঞ্জয় কুমারকে ধরে নিয়েছি, তোমরা নাম মেনশন দিতে থাকো ভাই, নাম মেনশন দিতে থাকো, নাম মেনশন দিতে থাকো, ঠিক আছে? নাম মেনশন দিতে থাকো, নাম মেনশন দিতে থাকো। লোকেশনে দেখাচ্ছে তো আমরা বাসা গাজীপুর, আপনার প্রোফাইলে লোকেশনে দেখছি। ও আচ্ছা আচ্ছা, এটা আমার পেজ না, এটা হচ্ছে মেঘের পেজ, আমার পেজ হচ্ছে এটা মেঘের পেজ ভাই, ওই জন্য।
মানে আমি যে পেজ থেকে লাইভে আছি ওই পেজের লোকেশন দেখেছো তুমি, তাই? আচ্ছা কিউট রাজ্যের কিউট পোলা, চলো তো এই ভাইটাকে ধরে আজকে সঞ্জয় দাদার সাথে কারা কারা যুক্ত হয়েছে দেখে নিয়ে, দেখে নাও তো, ফোন না দিলে আবার হয় না। তো চলো, আচ্ছা কখন করবে ওইটা?
কি একটু পরে আপনাকে তো লাগে নাই, লাইভ শেষ হলে করবো।
কেন
একটু হেল্প করবো তুমি আমাকে,
কেন? তাহলে অনেক রাত হয়ে যাবে তো।
একজন তো একসাথে করা যাবে, বেশি লাইভ করা লাগবে না,
কেন, এটা তো কথা ছিল না।
বসে করা লাগবে না।
আচ্ছা সবাইকে আগে পিন করে দিই, আচ্ছা সবাইকে পিন করি, কতজন যুক্ত আছে? বাট তোমাদেরকে সবাইকে বলছি কিউট রাজ্যকে ধরে নিচ্ছি, কিন্তু তোমরা কিন্তু নামগুলো মেনশন সঠিকভাবে দাও। কিউট রাজ্যকে ধরে নাম, কিউট রাজ্য নাম মেনশন সঠিকভাবে দেবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু ধরতে পারবো, ঠিক আছে? নাম মেনশন একটু সঠিকভাবে দাও, নাম মেনশনগুলো সঠিকভাবে দাও তাড়াতাড়ি। আচ্ছা জাহিদুল ইসলাম, তোমাকে কি পিন করেছিলাম?
তুমি কি না কেউ আছে?
হুম, না
তাহলে ফোন করছো, কাট দাও।
না থাক না, এটাকে জাহিদুল ইসলাম দেখতে পেয়েছি ভাই। হ্যাঁ আরিফুল ইসলাম বলো, lots of love, lots of love, thank you Zahidul ভাই। তোমাকে কি পিন করেছিলাম একটু জানাবে, পিন কি করেছিলাম একটু জানাবে। আর আমি কিন্তু ধরে নিয়েছি কাকে, কিউট রাজ্যের কিউট পোলা নাম, ভাইটার কি নাম মেনশন হয়েছে? 14 জন আছে, 14 জনে যুক্ত যাও, 14 জন আছে। হ্যাঁ ভাইয়ের নাম মেনশন হয়েছে, এ দেখো নাম মেনশনটা হয়েছে, ওখান থেকে জয়েন হয়ে যাও, নাম মেনশন থেকে জয়েন হয়ে যাবে প্রত্যেকে। দেখি কতজন যায়, একটু শেয়ারটা করো প্রত্যেকে। যে কে কে পিন পাওনি এখন একটু জানাও। অর্পিতা বুনিয়া কি যুক্ত হয়েছে? হ্যাঁ অর্পিতা যুক্ত হয়েছে, অর্পিতাকে একটু ধরে নি। জিতু, জিতু জেদ, হাই জিতু, আপ কাহা সে হো? জিতু ভাই কাহা সে হো, কাহা সে হো? ও বড় পেজই মেনশন হয়েছিল প্রথমে, আমি ওটা ভাবছিলাম যে কোন পেজ মেনশন হয়েছে। এখানে আর 5 মিনিট থাকবো।
বলো যে আমার পেজ ইন্ডিয়া,
আচ্ছা কেউ একজন এসে ট্যাপ ট্যাপ করছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে ভাই এটা আমাদের পেজ, এই যে ধরো ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরাতে এটা হচ্ছে আমার পেজ, ঠিক আছে? এটা আমার পেজ, এটা হচ্ছে আমার পেজ Shreya বিশ্বাস, Shreya বিশ্বাস, Shreya বিশ্বাস, ঠিক আছে? তো হচ্ছে ব্যাপারটা জাহিদুল ভাইকে মনে হয় ধরা হয়নি, আচ্ছা জাহিদুলকে একটু ধরে নিলাম, জাহিদুলকে, ঠিক আছে? এটা হচ্ছে আমার পেজ। তো ওটাতে আপাতত লাইভে আসছি না, এখন থেকে এইটা ছোটো পেজ থেকে লাইভে আসবো, ঠিক আছে? মেঘের পেজ থেকে। তো চলো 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 চলো, জাহিদুল ভাই তোমাকে পিনে ধরে রেখেছে, আর অর্পিতা, অর্পিতা দিদিকে কিন্তু অলরেডি ধরে নিয়েছি।
মিউট করবো একটু।
এখানে কেউ নেই, এটা তার আওয়াজ।